আমাদের এই চ্যানেলের ভিত কিন্তু আমাদের ভিউয়ার্সরা। হ্যাঁ, আমি তো এর আগেও বলেছি, ভিউয়ার্সদের যদি সন্তুষ্ট রাখা যায় বা ভিউয়ার্সদেরকে সঠিক গুরুত্ব দেওয়া যায়, তাহলে কিন্তু আমাদের চ্যানেলও কিন্তু সঠিকভাবে গুরুত্ব পাবে, এটা আমি মনে করি। দেখো, আমি আমার ভিউয়ার্সদেরকে ভিউয়ার্স বলে মনে করি না, তারা কিন্তু আমার এই ওয়াইটির পরিবারের সদস্য, যেখানে আমরা হয়তো তাদের সরাসরি দেখতে পাচ্ছি না, কিন্তু তারা আমাদের দেখতে পাচ্ছে। বাট যে কানেকশানটা আমরা আজ বিগত এতগুলো দিন ধরে নিজেদের মধ্যে ক্রিয়েট করেছি, সেটার অতুলনীয়, এটার কোনো তুলনা হয় না। আমাদের অনেক সম্পর্ক কাছে থেকেও কিন্তু আমরা সেই মনের মিল তৈরি করতে পারি না, কিন্তু যে সম্পর্কগুলো ওয়াইটির বাজারে এসে আমরা তৈরি করেছি, যে ভিউয়ার্সরা যাদের দরুন আজ আমার পরিবারের সদস্য সংখ্যা এটাই, সেই মানুষগুলো কিন্তু আমি মুখে না বললেও আমার ফেসটা দেখে বুঝে যায় যে রিম্পার কোন দিন শরীরটা মনে হচ্ছে ঠিক নেই বা কোন দিন মন মেজাজটা ঠিক লাগছে না। এই যে কানেকশানটা, এই কানেকশানটা অতুলনীয়, এটার কোনো তুলনাই হয় না। তো এরকমই এই ভিউয়ার্সরা যখন আমাদের ওপর থেকে বিশ্বাস তুলে নেয়, ভরসা তুলে নেয়, তখন কিন্তু আমাদের চ্যানেলও ডগমগিয়ে যায়। সেটা নিয়ে আজকে দুটো কথা বলবো। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিও শুরুতে আমি মেন কন্টেন্টে যাওয়ার আগে আমি সন্দীপের উদ্দেশ্যে দুটো কথা বলতে চাই। সন্দীপকে I think মনে আছে যে আমি বিগত সপ্তাহখানেক আগে একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম যে সন্দীপ, মায়ের খাটনিটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। দেখো, গ্রাম সাইডের এলাকায় লোক পাওয়া যায় না, এটা যেমন, আবার খুঁজলে পরে যে একদম পাওয়াও যাবে না সেটাও কিন্তু ভুল। আমি কেন বারবার এই জিনিসটার উপর ফোকাস করছি তোমরা জানো, দুদিন আগের, একদিন কি দুদিন আগের ভিডিওতে যখন ওদের ওই বাড়িতে কাজ হচ্ছিল, সেই একজন ব্যক্তি এসেছিলেন, তো তার খাওয়া দাওয়া, তাকে যত্ন আত্তির জন্য কিন্তু রান্নাবান্নার প্রচুর পরিমাণে রান্নাবান্না হয়েছে। আর সেই রান্নাবান্নাটা করেছে কে? কাকিমা করে, মানে মাসিমা করেছেন, সন্দীপের মা করেছেন। আমি ওনাকে দেখে সত্যি খুব খারাপ লাগছিল। খারাপ লাগছিল এই অর্থে, আমি খোদ রান্না ঘরে যখন গিয়ে রান্না করি, তোমরা বিশ্বাস করতে পারবে না যে পরিমাণ গরম চলছে, জাস্ট রান্নাঘরে গিয়ে খানিকক্ষণ টাইম দেওয়ার পরেই মানে শরীর একদম দরদরিয়ে, মানে একবারে ঘেমে নে একাকার, মানে একটা বিভীষিকাময়, যেন মনে হচ্ছে আগুনের গোলার মধ্যে কেউ ফেলে দিয়েছে। আমরা ঘরে বসে বসে দেখো এসি চলছে, তারপরেও কিন্তু মানে শরীরের মধ্যে একটা যে তাপ, এই দেখো, এই দেখো ঘাম। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে মাসিমাকে দেখে সত্যি খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। সে মানুষটা যে পরিমাণ খাটাখাটনি পড়ে, প্লাস তার বাড়ির যে এত বড় বাড়ির সমস্ত কাজ একা হাতে, হ্যাঁ, ঘর মোছা থেকে শুরু করে বাসন মাজা থেকে শুরু করে, এই জিনিসগুলো আমার মনে হয় সন্দীপের একটুখানি দেখা উচিত। এগুলো একটুখানি সন্দীপের বোঝা উচিত যে সন্দীপ, মায়ের সত্যি খুব খাটনি পড়ে যাচ্ছে। হ্যাঁ, তুমি চেষ্টা করো, চেষ্টা করো যত তাড়াতাড়ি সম্ভব। একটা হেল্পিং হ্যান্ড ওনার জন্য খুব দরকার। যতই হোক ওনার কিন্তু বয়স হচ্ছে না, সেখান থেকে যদি আমরা দাঁড়িয়ে দেখি, মানুষের কিন্তু কর্মক্ষমতাও আস্তে আস্তে শরীর দেয় না। মনের জোরে মানুষ যতটুকু করে করে, কিন্তু শরীরটাকেও তো দিতে হবে। ওনার কিন্তু সত্যিই খুব খারাপ লাগে। এত মানুষের মানে বলা কথা যদি তুমি এড়িয়ে যাও সন্দীপ, এটা কিন্তু ঠিক না। মানুষ যেভাবে তোমাকে অ্যাপ্রিসিয়েট করছে, আজকে তো আমার ভীষণ ভালো লাগে, নৈতিক জয়ের মতন লাগে যখন দেখি অপোনেন্ট পার্টি, যে কিনা দালালি একটা সময় প্রচুর খেয়েছে, আজকে সে কোথাও না কোথাও সন্দীপকে কিন্তু সঠিকভাবে সাপোর্ট করছে, সন্দীপের করা কাজগুলোকে সঠিকভাবে সাপোর্ট করছে। যেখানে অবশ্যই করে এই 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 আজকের ভিডিওটার পর ওকে আর আমি দালাল বলতে পারবো না, অবশ্যই সুয়ের কথা বলছি। আজকে যখন ও সন্দীপকে অ্যাপ্রিসিয়েট করেছে, সন্দীপের ক্যামেরা কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি আমার খুব ভালো লেগেছে। এটা একটা নৈতিক জয়। দেখো, মতবিরোধ প্রত্যেক মানুষের মধ্যেই হবে, কিন্তু যখন একটা জায়গায় এসে দেখি যে হ্যাঁ মতের সাথে মতের মিল খাচ্ছে, ভালো লাগে, we feel good না, আমরা ভালো ফিল করি সেই জায়গাটায়। তো সেরকমই আজকে যখন সে সন্দীপের বিষয়গুলোকে নিয়ে প্রশংসা করেছে, অবশ্যই করে সন্দীপের যে জিনিসটাতে সে কটাক্ষ করেছে বা বুঝিয়ে দিয়েছে যে যেখানে মায়ের খাটনি প্রচণ্ড পড়ছে, এই কথাটার সাথে আমি কিন্তু সম্পূর্ণভাবে সহমত পোষণ করি। আর এটা আমিও কিন্তু সন্দীপকে বলেছি, সন্দীপ একবার তোমার এই বিষয়টা নিয়ে আর একটু মানে আরও শক্তভাবে তোমার কঠিনভাবে জিনিসটাকে একটু চোখে দেখা উচিত যে মায়ের কিন্তু প্রচণ্ড পরিমাণে খাটনি পড়ে যাচ্ছে, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে আমি বলবো যে মানুষ তোমাকে ভালো বুঝতে শিখছে, এটা বুঝতে শিখছে যে যে মেয়েটা কিনা অ্যালার্জির খাবার শ্বশুরবাড়িতে খেলে অ্যালার্জি হতো, বাট বাপের বাড়িতে সে অনায়াসে খাচ্ছে, সে যে অন্যকে ছোট করার জন্য বা অন্যকে মিথ্যে বদনাম দেওয়ার জন্য এই কাজগুলো করেছে, সেটা যখন আজকে সু বলেছে, আমার কোথাও না কোথাও ভীষণ একটা রিল্যাক্স ফিল হয়েছে। কারণ এই কথাটাই আমরা বিগত বহুদিন ধরে বলার চেষ্টা করছি যে দেখো, দোষে গুণে মানুষ কেউ কখনো পারফেক্ট হতে পারে না, না সন্দীপ কখনো পারফেক্ট হবে, না টিন কখনো পারফেক্ট হবে, কিন্তু দাঁড়িপাল্লায় ওজন করলে কার দোষের দাড়িপাল্লাটা সবচেয়ে বেশি, সেটাও দেখতে হবে না। তো যাই হোক, ভালোটাই আমরা সবসময় আশা করি যে ভালোটা মানুষ বুঝতে শিখুক, সঠিকটা বুঝতে শিখুক, তাহলে তো আর কিছু নেই। নিরপেক্ষভাবে যদি সে নিজের সমস্তটা আমাদের সামনে তুলে ধরে তার মতামতটা, সেখানে তাকে দালালের তকমা দেওয়াটা আমি মনে করি না। তো সেই অর্থে তাকে আজকে আমি দালাল বলছি না অবশ্যই করে, কারণ তার করা কথার সাথে আমি সম্পূর্ণভাবে সহমত পোষণ করছি যে হ্যাঁ, যে কিনা নিজের শ্বশুরবাড়ির লোকজনকে শুধুমাত্র ছোট করার জন্য মিথ্যে অপবাদ দিতে পারে, সে অনেক কিছুই করতে পারে, ঠিক আছে। আচ্ছা, এইবার চলে আসি মেন কন্টেন্টে। সে হচ্ছে আমাদের বড় চ্যানেল, মানে ইনসাইড আউটের কথা আমি বলছি। পরিষ্কার ভাষায় একটা কথা বলি, দেখো এদের ভিডিওর মধ্যে কিন্তু নোংরামি কোথাও নেই, নোংরা ট্যাগলাইন নেই, কোনো রকম নোংরা নেই, কোনো রকম ফ্যামিলির কেচ্ছা নেই, পজিটিভিটি আছে। ইয়েস, অফকোর্স পজিটিভিটি আছে, মানুষ দেখতে ভালোবাসে। কিন্তু সেই ইনসাইড আউটই কোথাও না কোথাও নিজের বিশ্বাসযোগ্যতা ভিউয়ার্সদের কাছ থেকে হারিয়ে ফেলছে। সেটা তাদের 21 ঘন্টা আগে করার ভিডিওর 1 লাখ 1.5 লাখ ভিউজ দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, 1 লাখ 1.5 লাখ কি 30-40 হাজার ভিউজ আমার মতন মানুষের কাছে প্রচুর। হ্যাঁ, আমার চাহিদা কম, কিন্তু সেই চাহিদার মধ্যেও আমার কিছু নিড থাকে, যে নিডটা আমি ফুলফিল করি, ঠিক আছে। সেখানে গড়ে যখন আমি 3টে ভিডিও দিই, সেইখানে গড়ে যদি 15,000, 16,000 কি 20,000 ভিউজ আসে, আমি অনেকটা সন্তুষ্ট হই, সেটাও আমার কাছে অনেক। আমি গড়ে 3টে মিলে বলছি। সেখানে দাঁড়িয়ে এখন ভিউজের পরিস্থিতি কি যাচ্ছে তোমরা তো বুঝতেই পারছো। আর এদের চ্যানেলে 1 থেকে 1.5 লাখ ভিউজ মানে সেটা এদের চোখে সেটা ভিউজ কম, কারণ এরা 2 লাখ, 3 লাখ, 4.5 লাখ, 4 লাখের ভিউজে অভ্যস্ত। তো হঠাৎ করে যখন কারোর চ্যানেলে হঠাৎ করে হাফেরও কমে ভিউজ নেমে আসে, তখন কিন্তু চিন্তার বিষয় হয়ে যায়। যেমন আমাদের ক্ষেত্রে হচ্ছে, আমাদের কন্ট্রোভার্সি জোনে প্রত্যেকটা মানুষের ভিউজ এখন কিন্তু ভীষণ পরিমাণে কমে চলছে, ভীষণ পরিমাণে। সেটা আশা করি সবাই বুঝতে পারছো। কিন্তু বাস সেটা তো বললে তো হবে না, শো মাস্ট গো অন, কাজ তো করেই যেতে হবে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু ইনসাইড আউটেরও কিন্তু ভিউজ পড়ে গেছে, তার জন্য এদেরকে ক্লিক বেল্ট খেলতে হচ্ছে, কমেন্ট সেকশন থেকে কমেন্ট তুলে নিয়ে এসে থাম্বনেলে দিতে হচ্ছে, সেটার ওপর বেস করে টাইটেল দিতে হচ্ছে। মানে বুঝতে পারছো তো, বুঝতে পারছো? আজকে এদের চ্যানেলের মধ্যে যেরকম নোংরামি নেই, এদের চ্যানেলের মধ্যে পজিটিভিটি আছে, কিন্তু এদের চ্যানেলের মধ্যে প্রচণ্ড পরিমাণে দিখাবাও আছে, দিখাবা আছে। এরা যে যে কাজগুলো করে সেগুলো সাধারণ মানুষের জন্য না। এই কথাটা এর আগেও আমি বলেছি। সেটা কি, এই যে আউট অ্যান্ড বিয়ন্ড, এটা কিন্তু নিম্ন মধ্যবিত্ত পরিবার, মোটামুটি ভালো সচ্ছল পরিবার না হলে ওই আউটার বিয়ন্ডে গিয়ে খাওয়া, কারণ প্রত্যেকটা ডিশের একটা পার্টিকুলার রেঞ্জ আছে ভালো রকম। প্লাস যে বুটিকটা খোলা হচ্ছে সেখানেও কিন্তু সাধারণ মানুষ গিয়ে কেনাকাটা করতে পারবে না। হ্যাঁ, কারণ এখানে শাড়ির কোয়ালিটি, শাড়ির রেঞ্জ, যত বড় দোকান তার মেনটেনেন্সও তত বেশি, প্রোডাক্টের দাম কিন্তু সেখানে ফেলা যায়। আমরা যারা আছি আমাদের স্ট্যান্ডার্ড কত? আমরা যদি ধরো একটা শাড়ি কিনতে যাই, নর্মাল এখন যে শাড়ি চলছে আমাদের মিনিমাম 750-800 টাকা থেকে বেশ রেগুলার বেসিকের ওপর শাড়ি যেগুলো সেগুলো স্টার্টিং হচ্ছে। এবার সেটা যেতে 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 3, 3.5, 4, আমার হায়েস্ট শাড়ির দাম হচ্ছে 10,000 টাকা। কিন্তু সেই শাড়ি আমি কি রোজ পরতে পারি? না, যদিও বা ওইটা আমার বিয়ের শাড়ি, তো সেটা কি রোজ পরতে পারি? না। আমি লাস্ট ইয়ার যে শাড়ি কিনেছি একটা আমার 2,500 টাকা, একটা আমার 1,500 টাকা, তো সেগুলো কি আমরা রোজ পরতে পারি? না। আমাদের মিনিমাম আমরা কমের মধ্যেও ভালো ভালো শাড়ি পেতে পারি, ঠিক আছে, কিন্তু যখন সেই বাজেটের বাইরে আমাদের চলে যায় তখন কিন্তু খুব মুশকিল হয়ে যায়, চিন্তা হয়ে যায়। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি দাঁড়িয়ে বলবো এদের শো অফটাই বড্ড বেশি। যত প্রোডাক্টের এরা মানে কি বলবো অ্যাড দেয় বা প্রমোশন করে, প্রত্যেকটা প্রোডাক্টই ভালো, কারণ তারা তো ভালো বলবেই, কারণ তারা পয়সা পাচ্ছে। আমাদের মতন মানুষের পক্ষে এই যে যত ব্র্যান্ডেড জিনিস দেখাচ্ছে, সবাই আমরা মুখে হয়তো অত ব্র্যান্ডেড জিনিস মাখিই না, কতটুকু জিনিস ঘুরতে ফিরতে একটা 150 টাকা টোনার স্প্রে করে নিলাম, বা একটা ডে ক্রিম বা একটা নাইট ক্রিম মেখে নিলাম, একটা বাজেট আছে। 500-1000 টাকা দিয়ে ক্রিম মাখার মতন পয়সা ফালতু সত্যি মানুষের নেই। পরিষ্কার একটা হিসাব আমি বলছি। দুটো পয়সা ভাই কষ্ট করে আসে। এই মাসে তো মানে ভিউজের যা হালত দেখছি, আমার তো সেখানেও ডাউট আছে যে এই মাস কভার করা যাবে কি যাবে না, ঠিক আছে, সেটা কথা না। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু এদেরও কিন্তু জায়গা ডগবগিয়ে যাচ্ছে, কারণ এরা নাকি আমি শুনেছি যে মানুষ যখন পজিটিভ কমেন্ট করে সেই সময়ও কিন্তু এরা লাভ রিয়েক্ট দেওয়ার বা সেই কমেন্টে রিপ্লাই করার প্রয়োজন মনে করেনি। সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে নেগেটিভ কমেন্ট তুলে নিয়ে তাদের থাম্বনেলে দিতে হচ্ছে, আর নেগেটিভ কমেন্টের ওপর বেস করে ওদের স্ক্রিপ্টেড, ওদের চ্যানেলটা, ওদের ভিডিওগুলো স্ক্রিপ্টেড, এটা বলা হচ্ছে। বাবা মাকে সম্মান করা, প্রণাম করা, এটা দেখো সম্পূর্ণ যার যার শিক্ষার ওপরে বর্তায়। আমি বলবো না যে সবসময় তুমি পায়ে হাত দিয়ে প্রণাম করছো মানেই তুমি ভক্তি করছো, বা করছো না মানে তুমি তাকে অভক্তি করছো, কখনো না। কিন্তু ক্যামেরাতে সেটা বন্দি করে বারংবার সেটা দেখানো, এগুলোকেই কোথাও না কোথাও কিন্তু দিখাবা বলে, লোক দেখানি বলে, আমি সেটা মনে করি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার মনে হয় না এগুলোর কোনো দরকার আছে। আজকে ভিউজ এদের কথা অনুযায়ী কম হয়ে গেছে, কারণ এদেরও কিন্তু অনেক দোষ আছে। এরা যদি সেই দোষগুলোকে রেকটিফাই করে নতুন করে শুরু করতে পারে, তাহলে আশা করি আবার ভিউজের গণ্ডিতে চলে আসবে। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হতে পারি হয়তো খারাপ, কিন্তু মানুষের মানে বড় বড় চ্যানেলদেরও কিন্তু নিজের চ্যানেলকে গ্রো করার জন্য এই রকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা কন্ট্রোভার্সি দরকার লাগে। আর কন্ট্রোভার্সি যদি চাও তো সাথে সাথে পিছে পিছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও আসবে, এটাই ন্যায্য কথা, তাই না? তো যাই হোক, এইটুকুই বলবো, বেশি কিছু আজকে আর বলছি না। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। ক্যাথার সম্পর্কে কিছু কথা আছে, অবশ্যই করে বলবো। তো ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।